বন্ধুরা, উপসের দিনকে ফল খেতে ইচ্ছা না করলে তো সাবুদানার এই recipe টা বানিয়ে ফেলুন। ছোটো থেকে বড় সবাই খেতে পারবে আর বানানো খুব সহজ। তো এখানে আমি 1 কাপ পরিমাণ sabudana নিয়েছি। সাবুদানার পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখানে আমি মোটা দানা সাবু নিয়েছি, আপনারা সরু দানা sabudana দিয়েও করতে পারেন। তো এবার আমি এখানে দেখুন এখানে একটা পাত্র নিয়েছি, এখানে 1 কাপ পরিমাণ জল নিয়েছি। সাবুদানাটা আমি সবার প্রথমে ভিজিয়ে রাখবো জাস্ট আধ ঘন্টার জন্য। সাবুদানাটা ধুয়ে আমি জলটা ফেলে দেবো। জলটা ফেলে দিয়ে আমি 1 কাপ জলে আমি ভিজিয়ে রাখবো সাবুদানাটাকে। একবার ধুলেই যথেষ্ট। এখানে আমি 1 কাপ জল দিয়ে সাবুদানাটাকে ভিজিয়ে রেখেছি। 2 কাপ জল না, 1 কাপ জল দিয়ে ভিজাতে হবে। 1 কাপ sabudana দিয়ে, sabudana যদি থাকে তার মধ্যে আমি কিছু কিছু সবজি কেটে নেব। এখানে আমি একটা আলু নিয়েছি আর এখানে আমি একটা ছুরি নিয়েছি। আপনারা এমনি ছুরি দিয়েও কাটতে পারেন। তো আমি এখানে একটা ডিজাইন করা ছুরি ব্যবহার করছি। যতটুকু আলু প্রয়োজন আমি ততটুকুই ব্যবহার করব। এরপরে আমি এই আলুটাকে এইভাবে কেটে নিচ্ছি। দেখুন, আমি কিন্তু এইভাবে কেটে নিয়েছি। এগুলোকে আমি ধুয়ে নেব। এখানে আমি দুখানা বরবটি ব্যবহার করছি, আপনি চাইলে বিনস ব্যবহার করতে পারেন। বরবটিটাকে আমি সুন্দর করে কেটে নেব। দেখুন, বরবটিগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। এগুলো আমি এখন জলে ভিজিয়ে রেখে দেবো, একসঙ্গে ধুয়ে তুলব। এবারে এখানে একটা গাজর ব্যবহার করছি, গাজরটাকে কেটে নেব।
দেখুন বন্ধুরা, সাবুদানাটা কিন্তু আমি আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, কীরকম ঝরঝরে হয়ে গেছে, জলটা কিন্তু পুরোটাই টেনে নিয়েছে। আর এটা কিন্তু এখনও একটু ভেতরটা শক্ত আছে, তো পুরোপুরি আমি কিন্তু সাবুদানাটা গলিয়ে ফেলিনি। পুরোপুরি ভিজে গেলে কিন্তু ওই নাড়ার সময় কিন্তু পুরো খিচুড়ি পাকিয়ে যাবে। একটু আস্তে আস্তে রেখে দিতে, মানে একটু শক্ত শক্ত রেখে দিতে হবে, ভেতরটা কিন্তু একটু শক্ত আছে। দেখুন ঝরঝরে কিন্তু। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এগুলো সব এক জায়গায় নিয়ে নিয়েছি, একটা থালার পাশেই নিয়ে নিয়েছি। সাবুদানাটা জল ঝরিয়ে তুলেছি, এটা জল ঝরাতে লাগেনি, এটা পুরো জলটাই শুষে নিয়েছে। আর গাজর নিয়ে নিয়েছি, আর এখানে দেখুন এই আলুগুলো আমি নিয়ে নিয়েছি গোটা কয়েক, আর এই বিনসগুলো নিয়েছি, গাজর, আলু, লঙ্কা এগুলো নিয়ে নিয়েছি। এগুলো আমি এখন রান্না করে দেখাবো। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এরপরে আমি এখানে হাফ চামচ মতন গোটা জিরে দিচ্ছি। এরপরে আমি এর মধ্যে আলু, গাজর আর বিনসটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দেখুন দুখানা কাঁচা লঙ্কা নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। জাস্ট 1-2 মিনিট একটু নাড়াচাড়া করে নেবো। আর সবজিগুলো তো খুব সরু সরু করে কাটা, সেই জন্য বেশিক্ষণ লাগবে না। এরপর আমি এতে জল দিয়ে দেবো সিদ্ধের জন্য। সবজিটা সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা করতে হবে জাস্ট 2 থেকে 3 মিনিট। এর মধ্যে আমি এবারে বেশ কিছু কিছু উপকরণ দেবো। আপনারা চাইলে হলুদ গুঁড়ো দিতে পারেন, নুন আর চিনি নিয়ে নিয়েছি সামান্য, একটু নেড়ে দেবো জলটা। দেখুন সবজিগুলো কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এরপরে যে ভেজানো sabudana সেটা আমি এখন দিয়ে দেবো। তার আগে আমি এখানে একটু ম্যাগি মশলা ব্যবহার করছি, এখানে তো আমি আদা রসুন পেঁয়াজ তো ব্যবহার করিনি, সেই জন্য জাস্ট 1 চামচ ব্যবহার করছি। পুরোপুরি এখন ভিজে গেছে দেখুন, এটা আমি দিয়ে দেবো। এটাকে এই সাবুদানাটা দিয়ে কিন্তু জাস্ট 2 মিনিট নাড়াচাড়া করে গ্যাসটা কিন্তু আমি সঙ্গে সঙ্গে বন্ধ করে দেবো। জাস্ট 2 মিনিট, তার বেশি না কিন্তু।
এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটটার মধ্যে আমি ঢেলে নেবো। আপনারা চাইলে এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিতে পারেন, তো আমি আর হলুদ গুঁড়ো দিলাম না। হলুদ গুঁড়ো দিলে না একটু টেস্টটা অন্যরকম হয়ে যায়। তো উপসের দিনকে এইভাবে বানিয়ে খাবেন বন্ধুরা।